নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসা। তো সকাল তো অনেকক্ষণই হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, এবার দেবো পুজো। তার আগে এই যে পার্সেল এলো, ঠিক আছে? তো পার্সেলে কী আছে অবশ্যই পরে শেয়ার করব, কি নিয়েছি। তো যদি শেয়ার করার মতো হয় আর কি, মানে যদি ঠিকঠাক থাকে তো শেয়ার করব। আর তার আগে চলুন পুজোটা দিই, পুজো দিয়ে ভাত টাত খেতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এখন বাজে 1:15। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
কুয়াশা থাকলেও এত বেলা কিন্তু দারুণ রৌদ্র, বেশ সুন্দর। তবে বাতাস দিচ্ছে, মানে জানান দিয়ে যাচ্ছে আর কি যে রাত্রেবেলা ঠান্ডাটা ঠিক কেমন পড়বে। যাই হোক, আমি কিন্তু ছাদে বসে গেছি গরম গরম কলাই শাক ভাজা আর ওলকপি আলু চিংড়ি মাছের ঝোল দিয়ে ভাত খেতে, আর তার সাথে লেবু আর লঙ্কা তো রয়েইছে। দারুণ। শীতকালে রোদে বসে ভাত খাওয়ার মজাই আলাদা। ছেলে চলে গেছে মায়ের কাছে, আমার মায়ের কাছে। তো একাই খাচ্ছি। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারাও খান, ওনারা ডাইনিং টেবিলে বসে খান। ওনাদের পায়ের বয়স হয়েছে, প্রায় সমস্যা তো, তো ওনারা ডাইনিং টেবিলে বসেই খান। খেতে খেতে বেশি কথা বলতে নেই, খাই মন দিয়ে তৃপ্তি করে। দারুণ।
খেয়ে দিয়ে বাসন কুসন মেজে খাওয়া দাওয়ার পরও শান্তি নেই। খাওয়া দাওয়ার পরে এবার আছে লেপ বালিশ যেগুলো রোদে দিয়েছিলাম ওগুলো তোলা। শীতকালে কাজ কাজ আর কাজ, ওরে বাবারে, যেন মানে বিশ্রাম বলে নেই। জামা কাপড় তো তোলা হয়ে গেল, এবার একটু রেস্ট করি বুঝলেন। আবার এখন 2:30 বাজে, তো আবার বিকেলের কাজ আছে, তো তার আগে একটু রেস্ট করি, নাহলে শরীর আর টানছে না যেন।
বন্ধুরা, বিকেল তো হয়ে গেল, 4টা 20 বাজে। চলুন ঝাটপাটগুলো দিয়ে দিই।
তো বন্ধুরা, ছাদে চলে এসেছি, এবার জামা কাপড়গুলো তুলবো। তো চারিদিকে না পাখির কি কিচিরমিচির কিচিরমিচির ডাক। ওইদিকে দেখুন সূর্যটা এবার অস্ত যাবে, আপনাদেরকে দেখাচ্ছি। ওই দেখুন সূর্যটা এবার অস্ত যাবে, কত সুন্দর না দৃশ্যটা। এখন বাজে 5টা বাজতে যায়, বেলাটা অনেকটা বেড়েছে। আবহাওয়াটা ঠিক এরকম, আর বাতাসটা পুরো ঠান্ডা। চলুন আর দেরি না করে ছাদ ভর্তি জামা কাপড় আছে, সব তুলে ফেলি। এক গাদা জামা কাপড়, এই যে এক গাদা জামা কাপড়। এক গাদা জামা কাপড়। এই রডগুলোতে মিলে দিই।
সন্ধে তো হয়ে গেছে, এবার কাঁপতে কাঁপতে রান্না বসাচ্ছি। কি ঠান্ডা! আজকে রান্না হবে একদম ছিমছাম সাদামাটা খাওয়া। লম্বা লম্বা বেগুন ভাতে আর নতুন আলু ভাতে আর শিব ভাতে, লঙ্কা তেল করে আলু ভাতে মাখবো। আর চিংড়ি মাছের না তরকারি আছে ও বেলার, আমি খাবো না, ওটা ছেলের হয়ে যাবে। আমি, মা, বাবা, আমরা তিনজনে এই দিয়েই চালিয়ে দেবো। গরম গরম ভাত আর সব রকম ভাতে অমৃত। নতুন আলুর দম খেতেও কি ভালো লাগে বলুন তো, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে। এই সময়টা শীতকালেও ঠান্ডা প্রচুর, কিন্তু খেয়ে সুখ। বেগুন
না, বেগুনটা।
তো বন্ধুরা, রান্না টান্না হয়ে খেতে কিন্তু বসে গেছি। তো বললামই যে সব রকম ভাতে ভাত করব আজকে, তো সেই অনুযায়ী সব রকম ভাতে ভাতই করেছি। আর ওই যে ওবেলার বলছিলাম চিংড়ি মাছের তরকারিটা পড়েছিল, তো ওটারই ছেলে আবার ওলকপি দেওয়া ছিল, ওলকপি আলু খেতেও পছন্দ করে না, ওগুলো খায়নি। ও আলু ভাতে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে মেখেছিলাম। আর চিংড়ি মাছের ঝোল বলছিলাম, চিংড়ি মাছের ঝোল দিয়ে ও মেখে খেয়ে নিচ্ছে, খাচ্ছে। আর টিভিতে কার্টুন দেখা চলছে, হ্যাঁ কার্টুন দেখা চলে। আর ইউটিউবে খাওয়ার যে ভিডিওগুলো থাকে ওগুলো দেখে দেখে খায়। তো ওগুলো দেখলে নাকি বলে ভালো ভালো খাবার দেখলে নাকি মনে হয় যে ভালো ভালো খাবার খাচ্ছে, ওই জন্য দেখে দেখে খাচ্ছে আর কি। যাই হোক, ভিডিওটা আজকে এতটা পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন। টাটা।